বিএনপির স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক নীলুফার চৌধুরী মনি গতকাল বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলে এসে কিছু কথা বলেছেন। তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেই কথাগুলোই আপনাদের সামনে আমি শেয়ার করতে যাচ্ছি। তিনি বলেছেন যে বিএনপি যদি কাউকে বর্তমানে ধাওয়া দেয় তাহলে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না বলে তিনি হুঙ্কার দিয়েছেন। অনেকেই তো অনেকেই বহু কথা বলছেন বর্তমানে সোশ্যাল মিডিয়া তথা বিভিন্ন পত্রিকায় বড় বড় কথা বলছেন, কিন্তু বিএনপি যদি কাউকে এখন ধাওয়া দেয় তাহলে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না বলে তিনি মন্তব্য করেছেন। তিনি আরো বলেন যে আজ থেকে সাত মাস আগে যে কমিটি ছিল বর্তমানে তো সেই কমিটি নেই, অর্থাৎ এখন আমাদের যে যারা নাবালক বা সন্তানের মতো মনে করতাম তারা হঠাৎ সাবালক হয়ে গেছে বা বড় হয়ে গেছে। তিনি আরো বলেন যে কেউ যদি জেগে ঘুম পাড়ে তাহলে তাকে আসলে জাগানো সম্ভব নয়, কারণ নাহিদ ইসলাম কয়েকদিন আগে সরকারে ছিলেন, তিনি বড় বড় কথা বলেছেন সরকারে থেকে যে সরকার খুব সংস্কার করছে, এ কাজ করছে, ও কাজ করছে, নানানভাবে তিনি প্রশংসা করেছেন। অথচ গত দুদিন হলে তিনি পদত্যাগ করেছেন, তারপরেই তিনি পোল্টি নিয়ে সরকারের বিরুদ্ধে বিভিন্ন কথা বলে যাচ্ছেন। যেমন তিনি বলেছেন বর্তমান যে দেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি কথা বলেছেন যে বর্তমানে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা, এই অবস্থাতে বর্তমানে কোনোভাবেই নির্বাচন সম্ভব নয়। তিনি এই ধরনের কথা বলেছেন। এছাড়া তিনি আরো বলেন, এদিকে সার্জিস আলম বলেছেন যে শেষ পর্যন্ত শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত কোনো নির্বাচনের কথা মুখেই আনা যাবে না বলে তিনি মন্তব্য করেছেন। এই নীলুফার চৌধুরী মনি বলেন, এটি কি ধরনের কথা? একটি ফাঁসি কার্যকর হতে কত সময় লাগে বা এটি একটি আইনি প্রসেস, এর সাথে নির্বাচনের কোনো সম্পর্ক আছে? একটি আইনি প্রক্রিয়া বা একটি কারো ফাঁসি বা আইনের প্রক্রিয়ায় বিভিন্ন সরকার আসে যাবে, কিন্তু আইনের ধারাবাহিকতা তার বিচার কার্য পরিচালনা হবে, কিন্তু তার ফাঁসি কার্যকর না হওয়া পর্যন্ত নির্বাচনের কথাই বলা যাবে না। এই ধরনের কথা আপনারা কতদিন সহ্য করবেন বলে তিনি মন্তব্য করেছেন।
তিনি বলেন যে এই ধরনের কথা সহ্য করা হবে না, এটা মামার বাড়ির আবদার না, এসব আবদার কয়েকদিন আপনারা আর কয়দিন সহ্য করবেন। বিএনপি এই নেত্রী বলেন যে দুই মাস আগে যারা প্রধান উপদেষ্টার পক্ষে বিভিন্ন কথা বলেছেন যে তাদের যদি দুই চারটা প্রশ্ন করা যেত তাহলে তারা প্রধান উপদেষ্টা বা বর্তমান যে ডক্টর ইউনূস সরকারের তারা প্রশংসায় পঞ্চমুখ ছিলেন যে বিভিন্ন সংস্কার করবেন, সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন। অথচ বর্তমানে তাদের প্রশ্ন করলে তারা সরকারের বিরুদ্ধে চারটা প্রশ্ন করলে চারটাই সরকারের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিয়ে থাকেন। এ অবস্থায় তিনি বলেন যে বর্তমানে নির্বাচন ছাড়া বর্তমানে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী এবং গুম, খুন, হত্যা এবং ধর্ষণ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি ঘটেছে, এগুলির উন্নতি করতে হলে খুব দ্রুত একটি জাতীয় নির্বাচন দিতে হবে। এছাড়া কোনোভাবেই বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সম্ভব নয় বলে তিনি মন্তব্য করেন। ধন্যবাদ সবাইকে।